স্থানীয় প্রশাসনের অবহেলায় দীর্ঘদিন ধরে একটি গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েছে বিদ্যালয়মুখী শিক্ষার্থীরা। এরই প্রতিবাদে আজ সকালে ময়মনসিংহের ভালুকায় ধীতপুর ইউনিয়নের রান্দিয়া প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, মাদ্রাসা, ছাত্র শিক্ষক এবং অভিভাবক সহ স্থানীয় এলাকাবাসী এই মানববন্ধনে অংশ নেন। মানববন্ধনে অংশ নেওয়া একজন অভিভাবক বলেছেন, প্রতিদিন আমাদের সন্তানদের হাঁটতে হয় কাদামাটি পাড়িয়ে, কখনো সড়ক দুর্ঘটনার আশঙ্কাও থাকে। আমরা বারবার বলার পরেও কোনো কাজ হয়নি। প্রধান শিক্ষক বলেন, বারবার প্রশাসনের কাছে অনুরোধ করেও এখনও কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ছাত্রছাত্রীরা জানান, নিরাপত্তা এবং শিক্ষার স্বার্থে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন, তা না হলে তারা লাগাতার আন্দোলনে যাবে।